আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরানো ঝামেলা ছাড়া কিভাবে একটি আস্ত নারকেল খুব সহজেই এই কোরানো নারকেলের মতো করে নেওয়া যায়। আমি এই নারকেলটি প্রায় 8 দিনের মতো ডিপ ফ্রিজে রেখেছিলাম। আমার এই নারকেলটি গ্রামের বাড়ি থেকে এনেছিল, তো আমি কাজে ব্যস্ত থাকার কারণে নারকেলটি আমি করিয়ে নিতে পারিনি। নারকেলটি প্রায় 30 মিনিট আগে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে নারকেলটি কমপক্ষে 30 মিনিট রেখে দিতে হবে। আমি নারকেলটি দুই ভাগ করে নিয়েছি আর এখন একটি ছুরির সাহায্যে আমি নারকেলটি খুলে নিচ্ছি। খুবই সহজভাবে একদম ছুরি দিয়ে আস্তে আস্তে চাপ দিলেই নারকেলটি খুলে আসছে। আপনারা ডিপ ফ্রিজে যখন নারকেল রাখবেন তখন বের করার পর ছুরি দিয়ে খুব সহজেই নারকেলটি এভাবে খুলতে পারবেন। আর আমি নারকেলের উপরের কালো অংশটাও ছুরি দিয়ে ফেলে দিচ্ছি। কালো অংশটা অবশ্যই ফেলে দিতে হবে, না হলে কিন্তু নারকেলটা দেখতে ভালো লাগবে না। আর আমি বাকি নারকেলটুকুও ছুরির সাহায্যে খুলে নিচ্ছি। নারকেল খোলার কাজটি আপনারা চামচ দিয়েও করে নিতে পারেন। আপনারা এই কাজটি করার সময় ছুরির থেকে হাত একটু সাবধানে রাখবেন, না হলে কেটে যেতে পারে। ছুরি দিয়ে একটু একটু চাপ দিলেই নারকেলটা কি সুন্দরভাবে একদম পুরোপুরি খুলে আসছে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে খুলে আসছে। আমি এখন সবটুকু নারকেল খুলে পরিষ্কার করে নিব আর এভাবে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিব। আর আমি এখন নারকেলগুলো একটি ব্লেন্ডার জাগে নিয়ে নিব। ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ডার জাগটা ব্লেন্ডারে সেট করে মেশিনটা শুধু জাস্ট 3 থেকে 4 বার ঘোরালেই নারকেলগুলো একদম কোরানো নারকেলের মতো হয়ে যাবে। আপনারা চেক করে নেবেন। আমার ব্লেন্ডার মেশিনে 3 থেকে 4 বার আমি ঘুরিয়েছি আর একদম নারকেলগুলো পারফেক্ট কোরানো নারকেলের মতো হয়ে গেছে। এই যে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, একদম ঝরঝরা পারফেক্ট হয়ে গেছে আর কোনো রকম শক্তিও খরচ হয়নি আর একদম মিহি কোরানো একটা ভাব হয়েছে। আপনারা যদি কোরানি দিয়ে এই নারকেলটা কোরাতে যেতেন তাহলে সময় বেশি লাগতো আর ডিপে রাখার পর কোরাতে খুবই অসুবিধা হয়। একদম কোরানো নারকেলের মতো দেখুন কতটা ঝরঝরা পারফেক্ট হয়েছে নারকেলগুলো। মনেই হচ্ছে না যে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেছি, মনে হচ্ছে যে আমি কোরানি দিয়ে কুড়িয়েছি।
এই নারকেল দিয়ে আমি কিছু পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কতটা পারফেক্ট হয়েছে। যদি পিঠা রেসিপি আপনাদের প্রয়োজন হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি এই পিঠাগুলো আপনাদেরকে তৈরি করে দেখাবো। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আবারও হাজির হব নতুন আরও একটি রেসিপির সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।